তোমার মতো এরকম ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর আমি দাঁড়ায় থাকছি, কোনো লাভ নাই। বাইরের সংসারে খাও, একটা কিছু করো, কাজে লাগবো। কথা বোঝো নাই? রুজি রোজগার করো। এই যে টাইম নষ্ট করতেছ, এই টাইমের কোনো মূল্য নাই। এইটা যদি না থাকে না, কোনো লাভ নাই।
জি thank you uncle, ভালো কথাগুলো বলার জন্য। আচ্ছা আঙ্কেল, কিছু মনে না করলে একটা কথা বলছো। কিরে দাঁড়া আছিস কেন?
আমি তো জানি যে আপনি এখানে এসে দাঁড়িয়ে থাকবেন, এর জন্য আগে থেকেই দাঁড়িয়ে আছি।
দাঁড়ায় থাক, 2টা মিনিট দাঁড়া।
আচ্ছা, দাঁড়িয়ে থেকে লাভ কি?
লস তো নাই রে ভাই।
আরে আমার তো মনে হচ্ছে না আজকে আসবে।
তুই কি জ্যোতিষী যে তুই জানবি যে আসবে কি আসবে না? 2টা মিনিট চুপ করে দাঁড়া,
2টা মিনিটে তো আমি স্কুলেও যেতে পারবো।
দিয়ে আসবো তো স্কুলে, চুপ কর। এই রিক্সা খালি, এই শোনাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু দাদু।
রিক্সা ডাকতে হবে না, একটু পরে ডাকো। দাদু ভাই কি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি।
তাই? হ্যাঁ, আচ্ছা, স্কুলে যাইবে ভালো কথা, এখানে দাঁড়িয়ে থাকার কারণটা কি?
ওই যে দাদু, এই যে আমরা রিস্কার জন্য দাঁড়িয়ে আছি।
ও দাদু ভাই রিক্সার জন্য দাঁড়ায় আছে। বাহ, শোনো দাদু ভাই, এখন চুপচাপ কেন? চোখে চোখে সব শেষ। তোমার মতো এরকম ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর আমি দাঁড়ায় থাকছি, কোনো লাভ নাই। বাইরের সংসারে খাও, একটা কিছু করো, কাজে লাগবো। কথা বোঝো নাই? রুজি রোজগার করো। এই যে টাইম নষ্ট করতেছ, এই টাইমের কোনো মূল্য নাই। এইটা যদি না থাকে না, কোনো লাভ নাই।
জি thank you uncle, ভালো কথাগুলো বলার জন্য। আচ্ছা আঙ্কেল, কিছু মনে না করলে একটা কথা বলছো।
করো।
এই যে আপনি যে এত হ্যান্ডসাম, ইয়াং, ড্যাশিং, একাই ম্যানেজ করেন এত কিছু, এত বড় একটা বাড়ির মালিক, আঙ্কেল আপনি বিয়ে করেন নাই কেন?
অনেক লম্বা ইতিহাস। তুমি বাড়ির সামনে ওয়েট করতেছ আর আমি কলেজের গেটে অপেক্ষা করছি। কত সময় কত টাইম পার হয়ে গেছে, কোনো লাভ হয় নাই। বাদ দাও এসব কথাবার্তা। আরে স্কুলে দিয়া হ, আমি ছাদে আছি, তোমার জন্য অপেক্ষা করতেছি। তুমি আসলে তোমার সাথে অনেক কথাবার্তা আছে।
জি
হ্যাঁ রিক্সায়, ওই যে রিক্সায় যাও যাও।
আসো, আই আঙ্কেল।
আরে রিক্সায় ধরে নিয়ে বসো।